সেটাই আপু, আপনি জনগণের সিম্প্যাথি নিয়ে এত দূর আসছেন, জনগণের কাছ থেকে সিম্প্যাথি ঠিকই নিবেন, কিন্তু আপনি স্বীকার করবেন না, স্বীকার করবেন না কেন? চাপাবাজি করার জন্য। স্বীকার করবে কিভাবে? ওর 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 সবকিছু গোজামিল, সবকিছুতে গোজামিল। ওর এ জীবনে কত টাকা ইনকাম করছে, ওর সবগুলো ব্যাংক অ্যাকাউন্ট যদি চেক করা হয়, ওর কার্ড ইউজ যদি চেক করা হয়, ওর ওই যে এই যে বিমানে যাতায়াত করেন এইগুলোও টিকিট কাটা কোথা থেকে কাটা হচ্ছে আপনি খুঁজেই বের করতে পারবেন না, কে টিকিট কেটে দেয় ওর। আর রাসেল চোর আর একটা জুটছে, রাসেল চোরা তোরে খেয়ে খোল করে দিবে, শুধু ওরে খাবে না মেয়েরা সব খাবে। আমাকে একটা আপু মেসেজ করছে যে আপু ওর মেয়েটাকে পর্যন্ত খাবে। রাসেল চোরার অভ্যাস হচ্ছে বাচ্চা বাচ্চা মেয়ে খাওয়া। ও নিজের ভাস্তিকে যে ছাড়ে না, সে ওই তনির মেয়েকে ছাড়বে? জীবনেও ছাড়বে না।
আচ্ছা,
যাই হোক, আমরা সেগুলো ভবিষ্যতের কথা না যাই।
এই প্রশ্নটা পরে আবার উত্তর দিবে মা।
সাদাত সাহেবের আগের ঘরের ছেলে মেয়েরা কি সম্পত্তি নিয়ে কিছু বলছে না তনিকে? আন্টি বলেন এটা নিয়ে, এটা আন্টি জানে ভালো, আমিও জানি, আন্টি বলুক, আন্টির কাছে শুনি আমরা।
কি বললো?
মানে বলছে সাদাত রহমানের যে আগের ঘরের ছেলে মেয়েরা তারা সম্পত্তি নিয়ে কিছু বলতেছে না?
বলতেছে না, সব হাতিয়ে নিয়েছে তন্নি, সব হাতিয়ে নিয়েছে, ওদের তো কিছুই রাখেনি, ওদের তো কিছুই রাখেনি। ও সাদাত রহমানের বড় মেয়ে, ও ওরে টাকা দিছে, কিন্তু এই দুই বোন পায় নাই। এ তো তৃতীয় ঘরে, দ্বিতীয় ঘরে ও তো পায় নাই, সব টাকা তো তন্নি হাতিয়ে নিয়েছে।
ওই তো সাদাত রহমানের মোট 3টা বউ ছিল, তন্নির নাম ছিল 3 নাম্বার বউ।
হ্যাঁ,
আগের দুই ঘরের 4টা সন্তান তার, তার মধ্যে একটা সন্তানকে তনি 100 কোটি টাকা দিয়ে কিনেছে, একটা সন্তানকে সে 100 কোটি টাকা দিয়ে তার সাথে ফয়সালা করেছে, আরো 3টা সন্তান বাকি আছে, তার মধ্যে হয়তো বা একজন খোঁজ নিবে না, বাট দুইজন কিন্তু ওরে ঠিকই ধরবে।
চারটা সন্তান দিয়ে কিনে নিছে। নাহিদার মেয়ে ছেলে এরা ঠকেছে। এদের তো মনে করো যে এদের টাকা তো সব হাতিয়ে তন্নি ব্যাংকে রেখেছে,
সেটাই, এদেরকেই ঠকাইছে বেশি। বাড়িটা এখন কার বাড়ি?
এদেরকে ঠকাইছে।
আন্টি বাড়ি কার নামে?
বাড়ি বাড়ি কার নামে? বাড়ির দলিল আছে তন্নির কাছে, আর ওইটা হলো কোর্ট
আমি সবার
ও
থেকে হলো ওরে দিছে।
বাড়ি নিতে পারতেছে না তো, বাড়ি নেওয়ার জন্য যত কষ্ট হচ্ছে, মামলা হামলা ঝামেলা করে অনেক কষ্ট করেছে, বাড়ি নিতে পারবে না।
বাড়ি নেওয়ার জন্য তো এটা করছে, বাড়ির দলিলটা তন্নির কাছে, দলিলটা দেয় না, কিন্তু কোর্ট থেকে, কোর্টে যারা কেস করছে কোর্ট থেকে পাওয়ার দিয়ে এদের বাড়ি এদের নামে রাখছে, কিন্তু নিতে পারবে না, তন্নি নিতে পারবে না। এদের তো অংশীদার আছে, এরা তো এর তো চারটা ভাই বোন অংশীদার আছে না, নিতে পারবে না। এটা কোর্ট থেকে অর্ডার আসছে যে এ তন্নি নিতে পারবে না, দলিল থাকলেও নিতে পারবে না।
কিন্তু দলিলটা
তন্নি যে নোংরামি শুরু করেছে তা মানা যায় না, তনির মতো জঘন্য মহিলার শাস্তি হোক, সেটাই আপনারা চাইলে
ও দলিল ওর কাছে, দলিলটা হবে তন্নির কাছে, তন্নি ওরে ব্ল্যাকমেল করে নিয়ে নিচ্ছে, কিন্তু কোর্টের রায়ে এই দলিল টিকবে না। অংশীদার আছে যে সাদাত রহমানের দুই ঘরের চারটে বাচ্চা, এরা অংশীদার না, অংশীদারের অংশ পাইবে না। এই দলিল ওর কাছে টিকবে না, তন্নির কাছে টিকবে না। এটা কোর্ট থেকে অর্ডার দিচ্ছে, কোর্টের রায়ে ওরা বাসা পাইছে। আর সাদাত রহমান বলছে
এই যে দেখো নৌকার মধ্যে আর একটা ছবি, এটা সানবিকে একদম পিচ্চি নিয়ে। সে আবার বলে যে কি সে হচ্ছে আগের থেকেই ফাহিমের কোলে বসে টিকটক করতো, আর ফাহিম গে হয়ে গেল। ফাহিমের কোলে বসে টিকটক করবে, ফাহিমের গিয়ে দিয়ে পা ধরাবে, হাত ধরাবে, ব্রা প্যান্টি চেঞ্জ করাবে, আর ফাহিম এগুলো করলে ফাহিমের দোষ হয়ে গেছে না। ফাহিম এই বাসটা ফাহিমই দেবে দেখো। আপু প্রমাণগুলো দিয়ে দিন, নইলে অন্যায়কে প্রশ্রয় দেওয়া হয়ে যাবে। আর ওই মহিলা তো ইয়ং নয়, সুন্দরীও নয়,
আমরা দিব, বল।
যে সবসময়। আপু প্রমাণটা, আপনারা প্রমাণটা যে চাচ্ছেন কাকে দিব বলেন, কাকে প্রমাণটা কাকে দিব? আপনাদেরকে? আপনারা প্রমাণ শুধু দেখবেন, কিছুই করতে পারবেন না।
আমার প্রমাণ হলো দুদকে মৌ সুলতানা, আমরা যতটুকু প্রমাণ আমরা দিব এটা আমরা দুচোখে দেব যে অন্যায়কারী কে, আমরা দুচোখে দেব।
তো প্রমাণ যেখানে সেটাই বলছি, প্রমাণ যেখানে যেখানে দেওয়ার সেখানে দিচ্ছি আপুরা, আপনারা
পাবলিক, হ্যাঁ, আমরা যেখানে দেওয়ার দরকার আমরা সেখানেই দিব। আমরা প্রমাণ নিয়েছি, আমরা প্রমাণ পেয়েছি, আমরা প্রমাণ পেয়েছি, আমরা নিয়েছি।
সেখানে দিচ্ছি, আপনারা টাইম মতো ব্রিফিং পেয়ে যাবেন।
কষ্ট লাগছে, অনেক কাজ পড়ায় প্রমাণ জোগাড় করা লাগছে।
সেটাই
পুলিশ ধরেছে, তোমার দারোয়ান ধরেছে, তারপরে তোমার রিসিপশনে ধরেছে, তবুও আমরা বাসায় উঠতে পারছি ইনশাল্লাহ।
সেটাই সেটাই।
আমরা সব প্রমাণ নিয়ে এসেছি, আমরা দুচোখে দিব।
আমরা ফেসবুকে প্রমাণ দিব, আর আপনারা বলবেন এগুলো এআই দিয়ে বানানো, এগুলো মিথ্যা, এগুলো অমুক, এগুলো তমুক।
হ্যাঁ হ্যাঁ, আমরা দুচোখে দিব।
আমরা দিব না। আমরা যা প্রমাণ দিচ্ছি দুইটা, একটা হচ্ছে যে সে হচ্ছে যে কি বলে কুমারী, ঠিক আছে কুমারী।
কুমারী, সে হলো কুমারী।
আর একটা দিচ্ছিলাম যে ওর নামে যে প্রথম জিডি করছে ওর, যে সাদিকুর রহমানের বউ, এই দুটাই দিচ্ছি, আর দিব না, আমার দিব না, বাকিটা আপনারা দেখেন। ও আসে চ্যালেঞ্জ করবে যেগুলো মিথ্যা, ও চ্যালেঞ্জ করুক, পরবর্তী 3 নাম্বারটা দিব।
সেটাই, এই দুটোকেই না না, সেটা তো আকাশ তোমার কাছে তো 1000 পৃষ্ঠার একটা আছে, বাট আমার কথা শুধু আমি বললাম যে ও একবার আমার নামটা নিয়ে আমি একটা পোস্ট করবো না, একটাতে ওর একেবারে কেল্লা ফতে হয়ে যাবে।
133 পৃষ্ঠা দুটো দিচ্ছি।
একটা পোস্ট করবো আমি, একটা স্টোরি লিখবো, একটা ছবি
ও 6.5 বছর, ও 6.5 বছর মানুষকে জ্বালাইছে, হাজার হাজার মানুষকে মামলা হয় ঢুকিয়ে দিতে, সারা বাংলাদেশের মানুষকে ফকির বাচ্চা বলছে। ওদেরকে আমরা একদিনে খেলবো? আমরা 6.5 বছর খেলবো।
আচ্ছা, বর্ষার প্রেম কেমন চলছে? <laughs> এটা আমি বর্ষা সম্পর্কে জানি না, এই সাপ্রির কথা কিছু কইতে পারবো না। সাপ্রি সম্পর্কে আমি দেখি।
মা বলো, মা মা বর্ষার প্রেম কেমন চলে?
বর্ষা এখন হাই ক্লাসে চলছে, সকালে সন্ধ্যা রাতে চোখের পানি বোতলে বোতলে পরে, এই যে বোতলে বোতলে জল পড়ে, বোতলে বোতলে জল পড়ে। জেলখানা থেকেও শান্তিতে আছি। ও জেলে বললে শেষ, আজকে বের ঢুকবে কালকে বের হবে, ওর দিনে দিনে শাস্তি পাক, এটাই আমার শান্তি। আমি অনেক শান্তিতে আছি।
এই দেখো, বরিশাল থেকে তুলে নিয়ে এসে, বরিশাল থেকে তুলে নিয়ে এসে ইন্টারমিডিয়েট একটা পাস ছেলেকে সে 50,000 টাকা বেতন দিত। লক্ষ লক্ষ টাকা খরচ করে ইঞ্জিনিয়ার হইয়া, ডাক্তার হইয়া, ইউনিভার্সিটি পাস করে কেউ 50,000 টাকা বেতনের চাকরি দেয় না। তনি কথাকার মহারানী মহা কোম্পানি একটা ইন্টার পাস ছেলেকে 50,000 টাকা বেতন দিত। আছে কোন উদ্যোক্তা বাংলাদেশে 50,000 টাকা বেতন দেয় ইন্টার পাস একটা ছেলেকে? ফাহিম কি কাজ করতো তার? ইয়াবা এনে দিত। তাই ফাহিম অ্যাকাউন্ট দেখতো, অ্যাকাউন্ট ম্যানেজ করতো, বিজনেসের এইচআর অ্যাডমিনে কাজ করতো না, কি করতো? Personal assistant. তো পাঙ্গাস মাছ মুখের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট যদি 50,000 টাকা স্যালারি পায়, তাহলে আফার ইনকাম সোর্সটা কি সেটা জানা কি আমাদের মানে দায়িত্বের মধ্যে পড়ে না? আকাশ নিবিড়কে আমি কোর্টে দেখেছি, ওরে বড্ড অসহায় লাগে দেখতে। খালি বর্ষার পিছনে লাইগা নিজের চেহারার বেহাল দশা কইরো না, ভালোবাসা কল্পনাতেই থাক, চুপ। আচ্ছা, আকাশ বর্ষার পিছনে আমি জানি না আপনারা পিছনে লাগা কথাটা কেন ইউজ করেন আমি জানি না। আপনারা বলবেন যে সত্য বের করতে গিয়ে বা সত্য উন্মোচন করতে গিয়ে, সত্যর পিছনে দৌড়াইতে গিয়ে আকাশ নিবিড়ের চেহারা নষ্ট হয়েছে, এটা বললে মানায়। বর্ষার পিছনে লাগার কি আছে? কি মিথ্যা বলেছে বর্ষা সম্পর্কে Akash Nibir? আপনারা এই যুক্তিগুলো দিবেন। কোনটা বর্ষা প্রমাণ করতে পেরেছে যে Akash Nibir মিথ্যা বলছে? বিয়ের কাবিননামাটা তো বর্ষা কি পরিমাণের মানে ক্রিমিনাল সেটা তো আপনারা জানেন। শুধু বর্ষা না, আমরা মুভিতেও দেখেছি যে ক্রিমিনালের সাথে পারা খুব কঠিন। তবে সিনেমার শেষ দৃশ্য যেহেতু এখনো রচিত হয় নাই, সো আমাদের সে পর্যন্ত ওয়েট করতে হবে শেষ দৃশ্যে কি হয়, অপরাধী আইনের কাছে সোপর্দ হবে শেষ দৃশ্যে, সে পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। তনি মাত্র 5 বছরে হাজার কোটি টাকার মালিক হয়েছে, 15, 16, 17টা শোরুমের মালিক, রেস্টুরেন্টের মালিক, সারাক্ষণ মানুষকে কিনে বেড়ায়, মানুষের চাকর দারোয়ান বানায়। এখন আবার বলে তার নাকি কোটি কোটি টাকা ব্যাংক লোন। আমার প্রশ্ন, কোটি কোটি লোন থাকলে উনি এখনো কিভাবে গলাবাজি করে, মানুষকে চাকর বানায়? আর এত লোন থাকলে সরকার এখনো ওকে কিভাবে ছেড়ে দিয়ে রাখে?
আপু শুনেন, একটা কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে যে প্রত্যেকটা জিনিসেরই একটা রুলস আছে। সরকার, আমি লাইভ করছি বলে আমার কথা শুনে সরকার যে লাভ দিয়ে যে তনিকে ধরবে, সরকারের এটা কাজ না। সরকারের কাজ পুরো দেশ চালানো।
অনেক
আমি নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট ব্যক্তি তনিকে ধরবে এবং সেটা প্রসেস অনুযায়ী হবে, মুখের কথা না আপু। আপনি একটা গাছ লাগাইলেন, পরের দিন থেকে গাছ আপনাকে ফল দিবে না, সেটাকে যত্ন অব্দি করে পানি ঢেলে বড় করতে হবে, তারপর ফল দিবে। তো আমি Akash Nibir আর আন্টি হচ্ছে মাত্র গাছ বীজটা বুনেছি, এবারে গাছ হবে, এরপর ফল দিবে না আন্টি, তারপর আমরা টুকটুক করে পেরে পেরে খাবো।
বিচি কেবল বিচি লাগাইছি, গাছ কেবল 1 ইঞ্চি, গাছ কেবল 1 ইঞ্চি।
<laughs> পাঙ্গাস মাছ মুখী না বলে, পাঙ্গাস মাছ মুখী বলে হাতিমুখীর গুয়ামুখী বলা উচিত। আচ্ছা, হক ঐশী আপু বলেছেন এই তনির ফুল ফ্যামিলি হচ্ছে অ্যাক্টর আছে না, ওর বোন চিশতিয়া ফাতেমা হিয়া, এখন এরা অ্যাক্টিং করছে মানুষরে দেখায়, এদের মধ্যে প্রবলেম চলে, বাট ভিতরে সবকিছু ঠিক আছে। আচ্ছা, ফুল ফ্যামিলি ক্রাইমার। ঢাকা শহরে যখন মানে 2019 বা 20-এর আমার কাছে একটা ছবি আছে, আমি টাইম মতো আপলোড করবো আমি বলেছি, দুই বোনের একটা ছবি আছে। তাহলে ওই টাইমটাতেই তার বোন তাকে ক্রাইমে হেল্প করতো। দুই বোন, আচ্ছা নাই বলি ঘটনাটা, যা শুধু এতটুকু বললাম ওর বোনও ক্রিমিনাল। তনি আর কুকুর এক, কুকুর যেমন রাস্তাঘাটে লেলায় ও সেম, পুরা সাপড়ি হয়ে গেছে গা, পুরা সাপড়ি। মৌ সুলতানা তনিকে পুরা সাপড়ি বানাই দিছে সোশ্যাল মিডিয়াতে, পুরা সাপড়ি। সাপড়ি এবার চাপড়ি হয়ে যাবে, ঝাল লবণ ছাড়া চাপড়ি হবে, কেউ খাবে না, খালি পোড়া পোড়া গন্ধ করবে, কেউ খাবে না ওই চাপড়ি।
অবশ্য এটা বলো।
আচ্ছা, ও জামা বেচুক বা সমাজসেবামূলক প্রতিষ্ঠান করুক সেটা কোনো বিষয় না, কিন্তু এর মানে এই তো না যে সে ব্ল্যাকমেইল মানি হোয়াইট করার এজেন্ট না। কিভাবে নিজেকে জোর করে আইডল বানায়, নিজেকে বিসিবি ডিরেক্টরের সাথেও কম্পেয়ার করে, মাই গড। অলসো ও পাত্তা দেয় না, এটা দেখাচ্ছে আসলে ও নিজেই নার্ভাস। মানুষ তখন নার্ভাস হয় যখন সত্যি সামনে আসে, আর তখনই ভুলভাল বলে ধরা খায়।
ঠিক।
ওর যে গালি ভাইরাল হলো, এই গালির কল রেকর্ড সম্ভবত গত বছর শুনেছিলাম। ওর ভুলভাল উচ্চারণ টোন শুনলেই বোঝা যায় ও মনে হয় ভাবে বাংলাদেশে শিক্ষিত লোক নাই, কে না বুঝে। আচ্ছা, আনিকা তাবাসসুম আপু ঠিক, আপনার কথাটা একদম ঠিক। ও বাংলাদেশের যে অডিয়েন্সটা, যারা মূলত ফেসবুকে লাইভ দেখে, তাদেরকে মূর্খ আর হচ্ছে মাথা মোটা মনে করে। অ্যাকচুয়ালি আমাদের অডিয়েন্সরা কথা বলে না, সবারই পরিবারের রেস্ট্রিকশন আছে, আমারও আছে। আমি কিভাবে লাইভে কথা বলি উপরওয়ালা জানে। আমি এখন লাইভ কাটবো, এখন 5টা কল আসবে।